গলায় যদি মাছের কাটা বিদে যায় শুধু একটি আয়াত পাঠ করবেন আপনি দেখবেন পাক আপনাকে ম্যাজিকের মতো গলার কাটা আপনাকে নামিয়ে দিবে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন এবং আপনার গলায় ব্যথামুক্ত হয়ে যাবেন পাক পবিত্র কুরআনুল কারিমের মধ্যে একটি আয়াত নাজিল করেছেন ওয়াকিয়ার মধ্যে যে সুরাটা আপনি পাঠ করবেন পাঠ করার পরে যদি আপনার গলায় কাঁটা বিতে যায় আমরা কিন্তু অনেক মানুষ মাছ খেতে ভালোবাসি সুস্বাদু মাছ কিন্তু এই কাঁটাযুক্ত মাছগুলোই বেশি সুস্বাদু হয় অনেক মানুষ আছে এই কাটার ভয়ে এই মাছ থেকে বঞ্চিত তারা মাছ খায় না আবার অনেক শিশুরা আছে যাদেরকে মাছ খাওয়াইতে গিয়ে হঠাৎ কাঁটা বিতে যায় তখন পরেশান হয়ে যায় না পারে সে ঢোক চিপতে মা না পারে অন্য কিছু খেতে মাও বা পেরেশান বাবাও পরেশান হয়ে যায় কিন্তু না আপনি যদি আপনার বাচ্চার হোক অথবা আপনার নিজের হোক অথবা অন্য কারোর হোক যদি গলায় কাটা বিঁধে যায় তখন আপনি নিজেই আমলটা করে তার গলা থেকে কাটাটা নামাইতে পারবেন ইনশাল্লাহ সুরাত লোয়াকিয়া আয়াত নম্বর তিরাশি সুরাত লোয়াকিয়া আয়াত নম্বর তিরাশি আল্লাহ পাক বলেন ফালাউলা ইদা বালাগতিল হুলকুম ফালাউলা ইদা বালাকাতিল হুলকুম আমি আয়াতটা পাঠ করতেছি যারা শুনতেছেন তারা তো অবশ্যই জানেন আমি আয়াত নাম্বারটা বলে দিলাম